গোমস্তাপুরের হৃদয়ে লুকিয়ে থাকা রামদাস বিল, যেখানে প্রকৃতি তার সব সৌন্দর্য একসাথে হাজির করে। মানুষ এটিকে প্রায় মিনি কক্সবাজার বলে ডাকে, কারণ এখানকার বিশাল জলরাশি আর সবুজ প্রাকৃতিক পরিবেশ মনকে ছুঁয়ে যায়। পাখির গান, হাওয়ার মৃদু নরম স্পর্শ, পানি ও সবুজের অপরূপ খেলা। প্রতিটি ঢেউ যেন গল্প বলে, প্রতিটি ঝোপে লুকিয়ে থাকে শান্তির সুর। এই বিল শুধু চোখের নয়, মনকেও ভিজিয়ে দেয়। আপনি যখন এখানে দাঁড়াবেন, মনে হবে সময় থেমে গেছে, শুধু প্রকৃতির সঙ্গে একান্ত মুহূর্তে হারিয়ে যাচ্ছেন। মাছেদের খেলা, জলপাখির উড়ান, সবই যেন এক অদ্ভুত মনোরম ছবি। এখানকার শীতল বাতাসে জীবনের সমস্ত কষ্ট যেন দূরে হারিয়ে যায়। আজকের এই মুহূর্ত, এই সৌন্দর্য আমি শুধু আমার চোখে নয়, আমার হৃদয়েও ধারণ করেছি। রামদাস বিল প্রাকৃতিক এক শান্তির কোলে, যেখানে মন খুঁজে পায় এক নীরব সুখ।